গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের বর্বর যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের অস্থায়ীভাবে আশ্রয় দিতে চায় ইন্দোনেশিয়া। বুধবার বিশ্বের বৃহত্তম এই মুসলিম দেশের প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এই আগ্রহের কথা জানান। তিনি বলেছেন, প্রথম ধাপে যুদ্ধ ক্ষতিগ্রস্ত গাজার 1000 ফিলিস্তিনিকে আশ্রয় দেওয়ার প্রস্তুতি নিয়েছে তার দেশ। বর্তমানে মধ্যপ্রাচ্য ও তুরস্কে সরকারি অফিস শুরু করেছেন ইন্দোনেশিয়ার এই প্রেসিডেন্ট। প্রাবোও বলেছেন, যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের কিভাবে ইন্দোনেশিয়ায় সরিয়ে নেওয়া যায় সেই বিষয়ে তিনি দেশটির পররাষ্ট্রমন্ত্রীকে ফিলিস্তিনি ও অন্যান্য পক্ষের সঙ্গে দ্রুত আলোচনা করার নির্দেশ দিয়েছেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট বলেন, আমরা আহত যুদ্ধের কারণে মানসিকভাবে বিপর্যস্ত ও এতিমদের সরিয়ে নিতে প্রস্তুত। ভুক্তভোগীরা আঘাত থেকে পুরোপুরি সুস্থ হয়ে ওঠা এবং গাজার পরিস্থিতি তাদের প্রত্যাবর্তনের জন্য নিরাপদ হওয়া পর্যন্ত সাময়িকভাবে ইন্দোনেশিয়ায় থাকতে পারবে। ফিলিস্তিন ইসরায়েল সংকটের দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ইন্দোনেশিয়া। গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সেখানে মানবিক সহায়তা কার্যক্রম পরিচালনা করে আসছে দেশটি। সূত্র রয়টার্স।